বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কাটলবাড়িতে। এখানে যে দাদা লাউ খেতে এগ্রি এইটি টু দিয়েছে।
দশ দিনের পরিবর্তে দেখতেই পাচ্ছেন লাউ খেতে আকাশ পাতাল ফারাক হয়ে গেছে বন্ধুরা। আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এত পরিবর্তন হয়েছে, ঠিক আছে।
এখন এগ্রি এইটি টু রেজাল্ট পাওয়ার পরে তারপরে নিয়ে চলে এসেছে এগ্রি হিউমিক দানা। এটা মনে করে দিলে গাছের চেহারাটা ভালো করবে, গাছের যে পুষ্টি ক্ষমতা এবং শক্তিটা সেটা ভালো করবে। এই দাদার মুখ থেকে শুনবো এগ্রি টু ইউজ করার পরে কতটা রেজাল্ট পেয়েছে কি পাইনি। দাদা, তুমি তো তোমার বাড়িটা বলো দাদা।
কাঁঠাল বাড়ি।
তুমি তো এগ্রি এইটি টু কতদিন আগে ইউজ করেছো,
সপ্তাহখানেক হলো।
কেমন রেজাল্ট পেয়েছো?
রেজাল্ট ভালো।
রেজাল্ট ভালো না? এই যে আমরা বন্ধুরা এগ্রি হিউমিক দানা ইউজ করবো, মনে করি লাউ খেতে আছে, পুঁই শাক আছে, সেগুলো ইউজ ইউজ করবো, কারণ জল দেওয়ার পরে তারপর এগুলো দিলে দুর্দান্ত কাজ করবে, ঠিক আছে। আমরা লাউ খাটটা দেখাবো কতটা রেজাল্ট পাইছি কি পাইনি, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগ্রি এইটি টু ইউজ করার পরে শুধু আটাটা, আমাদের আটাটা যেটা আটা আছে সেটা ইউজ করার পরে গাছ কেমন সবুজ হয়ে উঠছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে এখন আমরা এগ্রি হিউমিক দানা ইউজ করব, সেটা দিয়ে অনেক অনেক কাজ করবে, এই যে অনেকটাই রেজাল্ট পাওয়া যাবে, ঠিক আছে। দাদা, আপনি যে এগ্রি এইটি টু ব্যবহার আশাবাদী কি আপনি?
আশা তো আছে।
না, মনে করো একটু দামটা একটু হয়তো বেশি হতে পারে, কিন্তু রেজাল্ট তো একশো পার্সেন্ট গ্যারান্টি তো, যেমন কথা তেমন কাজ তো।
হুম, গ্যারান্টি আছে। হুম
এই যে দেখতেই পাচ্ছেন লাউ খাত দেখাবো। তারপরে এইদিকে পুঁই শাক আছে, পুঁই শাকটা গায়ে তো আমরা এগ্রি হিউমিক ইউজ করবো, জল দেওয়ার পরে তারপরে সেটাকে আমরা হিউমিকটা ব্যবহার করবো, ঠিক আছে। তারপরে দেখবো কতটা রেজাল্ট পাওয়া যায় কি যায় না, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুঁই শাক, এই যে পুঁই শাকের মধ্যেও আমরা এগ্রি হিউমিক দানা করবো। এই যে দেখতেই পাচ্ছেন একটা করে দানা কাটা হয়েছে, কিন্তু কেমন সবুজ অতটা না, কিন্তু কুশি অত ছাড়েনি। কিন্তু হিউমিক দানা ইউজ করার পরে কতটা রেজাল্ট পাবো না পাবো সেটা আমরা দেখবো।
ভিডিওর আমরা আট দিন দশ দিন পরে রেজাল্ট দেখবো কতটা রেজাল্ট পাই কি পাই না, ঠিক আছে বন্ধুরা। এইভাবে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন লাউ ক্ষেত, যথেষ্ট পাতাগুলো সব সবুজ আছে। অতিরিক্ত বৃষ্টি, অনেক রোদ গরম, কোনো কিছুকে তোয়াক্কা না করে গাছ দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ আছে, আপনারা নিজেই দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এই দাদার মুখ থেকেই শুনবো। দাদা, তুমি যে এই যে এগ্রি হিউমিক দানা আর এগ্রি এইটি টু ইউজ করেছো, তোমার কি রেজাল্ট পেয়েছো?
হুম, রেজাল্ট ভালো তো।
যথেষ্ট ভালো না?
হুম,
এই মানে এই অর্গানিক সার ইউজ করে কি লাভবান হওয়া যাবে?
লাভবান তো হওয়া আশা করি তো হবে।
না, এটা মনে করো হিউমিক দানাটা কমসে কম পনেরো দিন টাইম লাগে, পনেরো দিন, এখন মনে হয় দশ দিন হয়েছে, তো একটু তাও একটু আর একটু সময় হলে তারপরে তুমি আরও অনেকটা পরিবর্তন হয়ে যাবে, তুমি সেটা নিজের চোখে দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন লাউ ক্ষেতটাকে আপনাদের দেখাচ্ছি, লাউ ক্ষেতটা পুরো জাঙ্গি কভার করে নিয়েছে দশ দিনে। মনে করো যেগুলো নিচে খাবার থাকে, সার টার থাকে, সেগুলো এগ্রি এইটটি টু দিলে সেই খাবারটাকেও টেনে নিয়ে যায়, গাছের আগায় পৌঁছে দেয়, ঠিক আছে, শিকড় থেকে, এবং গাছের চেহারা যথেষ্ট ভালো করে। সাথে আমাদের আছে এইদিকে পুঁই শাক, সেই পুঁই শাকটাও দেখাবো, ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুঁই শাক, পুঁই শাকে যথেষ্ট খুশি বেরিয়েছে, যথেষ্ট। এই যে এগ্রি হিউমিক দানা আর এগ্রি এইটটি টু ইউজ করেছে। তারপরেই দেখতেই পাচ্ছেন পুঁই শাকে কী হারে কুশি বেরিয়েছে, আগাল যথেষ্ট লাভবান হবে। তো এই যে পুঁই শাকে যে তুমি ইউজ করেছো, পুঁই শাকে কী রেজাল্ট পেয়েছো?
রেজাল্ট ভালো তো পুঁইশাকে।
পুঁই শাকে ভালো না?
হুম,
পুঁই শাকে কী কী কাজ করে একটু বললে ভালো হয়।
পুষিটা বাইর হয়, চেহারাটা ভালো থাকে।
হুম। এই যে কাকু, এই যে তোমার ভাই হয়তো প্রোডাক্ট ইউজ করেছে, প্রোডাক্ট ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছে একটু বলো।
হুম, ভালোই ভালোই।
ভালোই না?
হ্যাঁ।
না লাউ খ্যাটটা আর পুঁই শাকে মনে দিয়েছে দশ বারো দিয়ে সাত আট দিন হয়ে গেছে, কেমন রেজাল্ট হয়েছে?
হুম হুম, ভালোই তো, ভালো হয়ে যাচ্ছে।
না অর্গানিক প্রোডাক্ট ইউজ করে কি লাভবান হওয়া যাবে? কৃষক কি লাভবান হতে পারবে?
হুম, হবে, হবে না কেন?
হুম, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন অর্গানিক অর্গানিক সার ব্যবহার করে অনেকটাই লাভবান হওয়া যাবে। যে কাকুরা মুখ থেকে নিজেই বললো কাকুরা ইউজ করেছে, প্রায় সাত আট দিন আগে ইউজ করেছে এবং আটাটা ইউজ করে। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের কাউকে যদি অবশ্যই অর্গানিক প্রোডাক্ট লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।